কি তোমার চা রেডি হয়েছে?
এই যে দিচ্ছি, একটু রেডি করছি, যাওয়ার জন্য রেডি করছি।
সকালবেলায় সকালবেলায় বিস্কুট আর চা হচ্ছে আজকে। আচ্ছা, এই হাঁড়িতে কেন করছো? সসপ্যানটা কি হয়েছে?
সেই খুলে গেছে,
কবে? কালকে?
খুলছে এখন তিন চার দিন হয়েছে,
ও
পার পায়ে আনতে হবে।
তো বেশ, চা করে দাও। তাহলে বন্ধুরা সকালবেলায় চা থেকে শুরু করলাম। আজকে একটা ব্লগ ভিডিও করতে চলেছি, তা আপনারা দেখতে থাকুন। তাহলে অবশেষে চা হয়ে গেল তো, দাও চাটা খেয়ে নিই, তারপরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করবো।
বৃষ্টিতে ভিজে ভিজে
আজকে বৃষ্টিও হচ্ছে, সকাল থেকে বৃষ্টি নেমেছে।
টিপ টিপ করে পড়েই যাচ্ছে।
তা সকালবেলায় পিয়ার মা চাটা করে দিয়ে গেল, এই যে চা বিস্কুট। আর সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, বাড়ি থেকে কোথাও বেরোতে পারিনি। তা দেখি চাটা খেয়ে যদি একটু বৃষ্টি কমে তারপরে একটু বাইরের দিকে বেরোবো। তাহলে বিস্কুটটা খেতে থাকি। এটা কিন্তু ব্রিটানিয়া টপ বিস্কুট, নোনতা বিস্কুট, আর আমার বিনা চিনির চা। তা সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য আমি বাজারে যেতে পারিনি এখনও। এখন এই ছাতা নিয়ে বেরোচ্ছি, ভাবছিলাম যে হয়তো কমে যাবে তারপরে যাব, কিন্তু কমছে না। সকাল থেকে একভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আর বসে থাকা যাবে না, অনেক বেলা হয়ে গেছে। এবার একটু বাজারে যাই, বাজার থেকে ঘুরে আসি। তাহলে তুমি রান্নাবান্না শুরু করো, ঠিক আছে?
তুমি বাজার থেকে ঘুরেই আসো, দেখি কি আসে না আসে।
আমি বাজার থেকে হয়তো কিছু আজকে আনবো না, যা ঘরে আছে সেটাই রান্না করো। তাহলে দেখুন এই হচ্ছে বৃষ্টি, সকাল থেকে কিন্তু এইভাবেই বৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে এবার বেরোই একটু, না বেরিয়েও পারছি না। তা বেরিয়ে এবার যাই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। এটা আমাদের স্কুল, আর হনুমান একটা দেখুন বৃষ্টির মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। আমাদের এলাম বাজারের পরিস্থিতি দেখুন, এই একটা সামনে একটা গাড়িতে দেখুন কতগুলো লেবার ত্রিবল ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে। আর এই মাছ বাজারে কোনো লোকজন নেই, কিছুই নেই, আজকে সব ফাঁকা। সকাল থেকে এইভাবে বৃষ্টি হলে কি আর লোক থাকে, কেউ আসে? গ্রামগঞ্জের লোক যারা দূর থেকে তারা তো আসবেই না। আমাদের এই বাজারঘাটে যারা আছে পাশে পাশে তারাই হয়তো এসছে। তা বৃষ্টি কমে গেছে, বাড়ি চলে এলাম। দেখি বাড়িতে কি রান্না বান্না করছে নাকি। কি রে, চল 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 চল, গায়ে উঠতে হবে না, চল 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 চল। কি রান্না করছো?
এই যে নিরামিষের সবজি কাটছি, পেঁপে দিয়ে, গাজর দিয়ে, আলু, ডাঁটা শাক।
নিরামিষের সবজি কাটছো? ও
গাছে।
বড়ি আছে ঘরে?
হুম, বড়ি দেবো।
তাহলে বড়ি টড়ি দিয়ে ওর মধ্যে নিরামিষই করো। আর আমি এই যে না কটা বাজার থেকে ডিম নিয়ে এসেছি, ডিমের অমলেট করে দেবে?
ঠিক আছে।
আর নিরামিষ?
আর এই কাঁচা কুমড়ো দেবো নিরামিষে,
হ্যাঁ দাও দাও, কাঁচা কুমড়ো ভালো তো।
খুব সুন্দর ছোট্ট।
আজকে তো বৃষ্টির দিন ভালো ছিল, খিচুড়ি নইলে খুদের ভাত হলে ভালো হতো।
ওটা কি করছি না?
কচি কুমড়ো তো এনেছিলাম বাজার থেকে কালকে। তাহলে তুমি রান্না বান্না করো, আমি একটু বেরোবো ভাবছি,
কোথায় যাবা তুমি?
দেখি একটু ঘুরে আসি। বৃষ্টি ফিষ্টি হয়েছে কোথাও, জল টল হয়েছে নাকি নদীতে একটু ঘুরে আসি। নদীতে যদি জল টল হয় একটু দেখে আসি।
মাছ ধরে নিয়ে আসবে আজ নদীর থেকে।
তো মাছ কোথায় পাবো? আমি জীবনে মাছ ধরিনি কোনো দিন। মাছ ধরেছো?
হুম,
আচ্ছা, তাহলে একটু নদী থেকে ঘুরে আসি, দেখি নদীতে জল হয়েছে কিনা। আজকে তো বৃষ্টি হয়েছে। আর বাজারে গিয়ে শুনলাম যে কলকাতা শিয়ালদা টিয়ালদা যা আছে ওখান থেকে ট্রেন কিছু আসছে না। আমার এক বন্ধু আজকে যাবে হচ্ছে যোগবাণী চোখের ডাক্তার দেখাতে। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমার যাওয়াটা হলো না। এর আগে একটা ট্রেন ছিল কাঞ্চনজঙ্ঘা, সকালবেলা নটা কততে ছাড়ে, সেটা ছাড়েনি, সেটা বন্ধ আছে, কখন ছাড়বে ঠিক নেই। আমার এই বন্ধুটা যোগবাণী যাবে, কিন্তু ট্রেনটা আজকে ছাড়বে কিনা বলা যাচ্ছে না। তা কলকাতার অবস্থা খুবই খারাপ, কলকাতা একবারে জলে ডুবে গেছে অনেক জায়গায়, শুনতে পেলাম যেটা। ভাবছিলাম এখানে বেরোবো, কিন্তু বৃষ্টি আবার এসে গেল, একটু ওয়েট করি তারপরে যাচ্ছি। তা গাড়ি নিয়ে বেরোলাম, তা ভাবলাম যে চলে যাই, তা বৃষ্টি যা পড়ছে যেতে যেতে ভিজে যাবো। তখন থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির জন্য যেতেও পারছি না। তখন তো সবজি কাটছিল, এখন কিন্তু রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেল। এত দেরি
আজকে সারাদিন বৃষ্টি হবে,
যেতে পারবো না মনে হচ্ছে আজকে।
আজকে সারাদিন বৃষ্টি হবে,
একটু পরিষ্কার হলেই দূরে চলে যাব। এই আমাদের নিরামিষ রান্না হচ্ছে আজকে। এই যে বড়ি, বড়ি দিয়ে রান্না হচ্ছে, আর এদিকে পটল ভাজা, আর হচ্ছে ঘি করলা ভাজা। এই করেছে তো?
আজকে এই অবধি থাকবে। আর পাঁপড় ভেজে দেবো খাওয়ার সময়। তুমি কোথায় যাবা বলছিলে, তোমার আর এই বৃষ্টিতে যাওয়া হবে না। যদি সে বিকেলে
সেটা তো, এত বৃষ্টি হলে কি করে যাব?
ঝড়ের মতন হাওয়া দেখছো,
হুম,
কেমন একটা বান বন্যা বান বন্যা ভাব।
আমাদের নদীতে বন্যা আসবে না, কারণ আমাদের নদীতে সে আশ্বিন মাসের দশ তারিখে বন্যা আসে প্রত্যেক বছর ওই টাইমটাই, মানে দশ তারিখ আসলেই কিন্তু আমাদের অজয় নদী খেপে যায় একবারে।
অজয় নদী বান দেখেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে।
হ্যাঁ। তা আমি এখন রওনা হচ্ছি, এখন একটা পঁয়ত্রিশ বাজে। না খেয়েই চললাম, কারণ মেঘের যা পরিস্থিতি, এরপরে যেতে পারবো কিনা ঠিক নেই। তাই এখন একটু টাইম পেয়েছি, চলে যাই। তা আমি আমাদের অজয় নদীর ব্রিজের উপরে এলাম, কারণ নিচে দিয়ে গেলাম না এই কারণে, ওখানে এখন জল কাদা হতে পারে, নিচের দিকে কাদা হতে পারে, তার জন্যে আমি উপরে এলাম। আর উপর থেকে আপনাদেরকে লোকেশনটা ভালো দেখানো যাবে, জলটাও কীরকম বেড়েছে আপনারা বুঝতে পারবেন। তা চলুন, এখন আমি প্রায় জলের কাছে চলে এসেছি। জলটা দেখুন কতটা বেড়েছে।
এইটা হচ্ছে আমাদের অজয় নদীর পাড়ের উপরে আমাদের শিমুলপুর মহাশ্মশান, যেখানে একটা কথাই বলে চিতাতেই সব শেষ। তা এই সেই শ্মশান, শ্মশানের পাশেই নদী। আর ওইটা হচ্ছে, আপনারা তো অনেক ভিডিওতে আমার দেখেছেন, ওইটা পার্ক। আর এই হচ্ছে অজয় নদী। যে অজয় নদীতে এতদিন জল ছিল না, এই অজয় নদীতে দেখুন আজকে কতটা জল বেড়েছে, এক রাতের মধ্যে জলটা বেড়ে গেছে। আর ওই সাইডে একটা মন্দির আছে। আর যে ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, ব্রিজটা কিন্তু এত হিলছে, গাড়িগুলো যাচ্ছে, তার জন্যে ব্রিজটা দোলার মতন দুলছে আর কি। এই বাস লরিগুলো যাচ্ছে, তার জন্য ব্রিজটা খুব হিলছে। আর ওই সাইডের লোকেশনটা সেরকমটা দেখাতে পারলাম না, কারণ আর একটা ব্রিজ আছে, তার জন্য কভার হয়ে গেল। যা মেঘ করেছে, বাড়ি তাড়াতাড়ির মধ্যে চলে যেতে হবে, আবার বৃষ্টি আসতে পারে। মেঘের পরিস্থিতি দেখুন, প্রতিটা জায়গাতে একবারে মেঘ আর মেঘ হয়ে আছে। সারাটা দিন বৃষ্টি হলো, একবার পাঁচ সাত মিনিটের জন্য অপেক্ষা করেছিল, তারপরে আবার বৃষ্টি, তার জন্য আসতে দেরি হলো। তা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমাদের এখানে যে অজয় নদীটা আছে, অজয় নদীর এখানেই খুব শান্তির জায়গা। আমরা বিকালে এসে সবাই এখানে আড্ডা মারতাম আগে, এখন সবাই কর্মজীবনে ব্যস্ত হয়ে গেছি বন্ধুরা, তাই আমাদের আসা হয় না, খুব কম আসা হয়। তা জায়গাটা খুব ভালো। আর এই ব্রিজটা তো নতুন হয়েছে, আগে পুরোনো ব্রিজটা ছিল। তা চলুন এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সারবো, কারণ এখনও খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার করার টাইমটায় মেঘটা কমে গেল, চলে এলাম আপনাদের সামনে। তাহলে বাড়ি চলে এসেছি, তা খাওয়া দাওয়া করি। তাহলে আমি কিন্তু এসে খেতে বসে গেছি। এই আমার পাঁপড় ভাজা, এই হচ্ছে নিরামিষ, এই পটল ভাজা, এই ডিম ভাজা, এই আমাদের আজকে মেনু। আমাদের এখানে সারা দিন বৃষ্টি হলো, আজকে বৃষ্টি কমেই নি, এই সামান্য একটু আগে পরিষ্কার হলো একটু। দেখি এখন একটু ঘরে যাই কি রান্না বান্না করেছে রাতের বেলায়। দুপুরে তো খাওয়া দাওয়া করেছিলাম, তা সারাদিন বেরোতে পারিনি, তা এখন দেখি রাতের বেলা এখন একটু বাজারে গেছিলাম, পরিষ্কার হয়েছিল। তাই কি রান্না বান্না কতদূর করলে?
হয়ে গেছে, তুমি বসো, খেতে খেলেই হয়।
রুটি হয়ে যাচ্ছে, এই যে মা একদিকে বেলে দিচ্ছে, আমি একদিকে রুটি ভাজি।
রুট
দাও মা চাকু।
সারাদিন যা বৃষ্টি হয়েছে, বাড়ির থেকে তো বেরোনোই যাচ্ছে না। তা যা ঘরে ছিল সেটাই রান্না বান্না হয়েছে।
কি রান্না করলে আজকে তাহলে?
দুপুরে তো ডিম খেলা, নিরামিষ, পটল ভাজা, তারপরে ঘিয়ে করলা ভাজা, আর
ডিম বলছে, ডিমটা আবার নিরামিষ।
নিরামিষ সবজি বানাইছি না।
হ্যাঁ, নিরামিষ সবজি বানাই, সেটা ঠিক।
আর এখন পেঁপে ভেজেছি আর রুটি।
রুটি বানাচ্ছ?
হ্যাঁ, ফুলবে রুটিটা মনে হচ্ছে। আমরা তো এবার রুটি মোটামুটি ভালোই ফুলে, চেপে চেপে। হ্যাঁ, ফুলে গেছে।
হুম, ফুলে গেছে। তাহলে বেশ, আমি বসে পড়ি, তোমরা আমাকে রুটি আর পেঁপে ভাজা দাও।
বাবা খেতে বসো।
ওষুধটা দে, ওষুধটা দে, আমার ওষুধ খাওয়া হয়নি।
সেটাও ভুলে যাও।
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন ওষুধ খেতে ভুলবেই।
কালকে তো অর্ধেক রুটি খাওয়া হয়ে গেছে, তারপর ওষুধ খেয়েছি।
হুম।
তা রুটি খাওয়ার আগে কথা মনে পড়ে গেলো এত বৃষ্টি দেখে, যে আমাদের ভারতবর্ষে ত্রিপুরা একটা রাজ্য, সে রাজ্যে বন্যা হয়ে গেছে প্রচণ্ড, অনেক লোকের ক্ষতি হয়ে গেছে। পাশের একটা দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ, সে বাংলাদেশেরও অনেক ক্ষতি হয়ে গেছে, মনে হয় আট দশটা জেলা জলের তলায় আছে। তা বলবো কি, এখন আমাদের ভারতবর্ষের এমন জায়গা পৌঁছে গেছে যে জল যদি নাও ছাড়ে ভারতের ত্রিপুরাটা প্রচণ্ড ক্ষতি হবে। আর যেটা বাঁধ, যেটা থেকে জল ছাড়া হয়, সেটা বিপদসীমার উপর দিয়ে যখনই চলে আসে তখন কিন্তু জল ছাড়তেই হবে, নইলে উপায় থাকবে না। কেননা এখানেও ক্ষতি হচ্ছে, ওখানেও ক্ষতি হচ্ছে, জল ছাড়লে ক্ষতি, না ছাড়লেও ক্ষতি। তার জন্য হয়তো কোথাও জল টল হয়তো ছেড়েছে খানিক, তার জন্য অসুবিধা হতে পারে আপনাদের, না ছাড়লেও নয়। আপনারা তো বোঝেনই যে বিপদসীমার উপরে যখনই জল যাবে ভারতবর্ষের অনেক জায়গায় ক্ষতি হতো। আর বিপদসীমার উপরে যখনই চলে যায়, ব্রিজও যেটা থাকে, বাঁধ থাকে, সেটাও ভেঙে যাওয়ার ভয় থাকে। সেই জন্য বলছি আপনারা কিছু মনে করবেন না, সব দেশেই বেঁচে থাকতে হবে, সবাইকেই বাঁচিয়ে রাখতে হবে। সেইভাবেই সব কিছু হয়তো আমাদের দেশের যারা জল দপ্তরের যে পদে আছে সে হয়তো ভালো বুঝেছে যে এটা না ছাড়লে অসুবিধা হবে, সেটার জন্য হয়তো ছাড়তে পারে, কিন্তু কোথায় ছেড়েছে আমি জানি না। কিন্তু আমাদের এই দিকে যত নদী আছে, এই যে আমাদের দুর্গাপুর নদী কিন্তু ব্যারেজটায় জল ছেড়েছিল, কিন্তু ও জল বাংলাদেশে ঢুকবে না, ওটা ভারতবর্ষেই থাকে, গঙ্গায় চলে যায় ওটা।
সেই জন্য বলছি আপনারা সবাই সাবধানে থাকবেন। এখন বর্ষার সময় সবার হয়তো অসুবিধা একটু হতে পারে, তার মধ্যে সবাইকে মানিয়ে নিয়ে চলতে হবে। আর কিছু বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি আশা করব উপরওয়ালার কাছে, ভগবানের কাছে। যাই হোক, এবার আমি খাওয়া শুরু করি। রাত্রেবেলায় রুটি খেতে হয় আমাকে। দুই একদিন ভিডিও যদি রাত্রে করি তখন হয়তো আমাকে ভাত খেতে হয়, নইলে আমি বরাবরই রুটি খাই।
বাংলাদেশ, ত্রিপুরা সবাই জলের তলে আজকে ভেসে বেড়াচ্ছে। তা সবাই বাংলাদেশেও ত্রিপুরাতেও আমাদের ভালোবাসার লোক ওখানে আছে, কিন্তু ঠাকুরের কাছে আমি এটাই কামনা করব সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকে জলের দৃশ্য দেখে খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে, কিন্তু আমি কিছুই করতে পারবো না, কিন্তু ঠাকুর ভগবান সবই করতে পারবে। আমি তাকেই বলছি, ঠাকুর তুমি ওদের ভালো রেখো।